দেখো সোনালি রোদে বাইরেটা কেমন ঝলমল করছে। গ্রামের প্রত্যেকটা বাড়িতে কেমন যেন হাসি খুশি আছে, কিন্তু আমার ঘরটা আমার ঘরটা যেন কেমন ফাঁকা আর শান্ত হয়ে আছে।
আরে গিন্নি, এইসব তুমি কি বলছো বলো তো? তোমার বাড়িটা আবার শান্ত এবং ফাঁকা কেন থাকবে বলো তো? আমি তো আছি, আর তোমার ঘরটা পূর্ণ করার জন্য আমিই আছি, বুঝেছো?
তুমি আছো বলে আমিও তো টিকে আছি, কিন্তু একটা শিশুর হাসি শুনলে, তার চিৎকার শুনলে মনটা যে ভরে যায়। কিন্তু এই ঘর কেবলমাত্র নিঃশব্দতা। তুমি চলে গেলে পুরো শান্ত থাকে, শুধু বাড়িতে পড়ে থাকি আমি একা। একা থাকতে যে খুবই কষ্টকর।
দেখো গিন্নি, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। দেখো, দিনকে দিন বছর কেটে যাচ্ছে, ডাক্তাররাও এদিকে বলছে আর কিছু সম্ভব না, কিন্তু কি করব বলো তো? আমি যে আর কিছু করতে পারছি না। কিন্তু এমনভাবে তো জীবন থেমে থাকতে পারে না বলো।
জানি গো, তবু যেন বুকের ভিতরটা কেমন যেন খালি খালি লাগে। মা হওয়ার ইচ্ছা কি খুব সহজেই মরে যায় বলো তো? প্রত্যেকটা মেয়েই চায় সে যেন মা হয় আর তার বাড়িতে যেন একটা না একটা সন্তান থাকে। কিন্তু আমার বাড়িটা যে পুরো ফাঁকা খা খা করছে, আর আমার বুকের ভিতরটা যে একদম ফেটে চৌচার হয়ে যাচ্ছে। দেখো গিন্নি, ওপরওয়ালা আমাদের কপালে যা লিখেছে সেটা তো মেনে নিতেই হবে বলো। কি আর করা যাবে বলো তো? হয়তো আমাদের কপালে সন্তানের সুখ নেই, তাই জন্য আমরা হয়তো সন্তানের সুখই পাবো না। আচ্ছা শোনো, এইসব বাদ দাও, চলো তোমাকে খেতে দিই, আবার যে তোমাকে কাজে বেরোতে হবে। চলো চলো, তুমি আর দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, চলো চলো, আমাকে যে আবার কাজে যেতে হবে। তবে শোনো গিন্নি, তুমি এমনভাবে কষ্ট পেও না। তোমার এমন কষ্ট দেখলে আমারও যে খারাপ লাগে। আর তুমি তো জানো কাজে গেলে আমি মন লাগাতে পারি না, তুমি যদি এমন কষ্ট পাও।
এমনভাবে বেশ কিছু ঘন্টা কেটে যায়। তবে একটা বাচ্চা মেয়ে কমলাদের বাড়িতে এসে বলতে থাকে, মাসি মাসি, আমি কি একটু ভাত পাবো? আমি আজকে সারাদিন কিচ্ছু খাইনি, আমার যে খুব জোরে খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে মাসি? ওরে মা, কে রে তুই? এমনভাবে যে ভাত চাচ্ছিস, আর তুই কোথায় থেকে এসেছিস বলতো? আমার বাবা মা শহরে চলে গেছে, আমাকে রেখে গিয়েছে আমার মাসিমণির বাড়িতে, কিন্তু ওরা সবসময় আমাকে খুব মারধর করে, তাই আমি পালিয়ে এসেছি। আমাকে দিয়ে তো সারাদিন কাজ করায়, কিন্তু কোনো কিছু খেতে দেয় না, তাই আজকে আমি পালিয়ে এসেছি ওখান থেকে। এমন কথা শুনে কমলার খুব খারাপ লাগে। তারপর সে বলতে থাকে, আহারে, এত সুন্দর একটা ছোট্ট বাচ্চা মেয়েকে রেখে বাবা মা যে কীভাবে ছেড়ে থাকে তা কে জানে। দেখো মাসি মেশোর কাছে অত্যাচার হচ্ছে, আহারে আমার যে খুব কষ্ট হচ্ছে। আচ্ছা মা শোন, তোর একদম চিন্তা করার কোনো কারণ নেই। আজ থেকে তুই আমার কাছেই থাকবি, আর আজ থেকে তুই আমাকে মা বলে ডাকবি, বুঝেছিস? আর হ্যাঁ, তোর খিদে পেয়েছে না? চল আমি তোকে খেতে দিই। তুই যে অনেকক্ষণ ধরে কিছু খাসনি, আর তোকে কোথাও যেতে হবে না, তুই আমার কাছে থাকবি। কিন্তু তোমরা আমাকে আবার মারধর করবে না তো আমার মাসি মেশোর মতো? দৌড় পাগলি, তোকে কে মারধর করবে বলতো? আজ থেকে যে তুই আমার মেয়ে, আর কখনো মা হয়ে মেয়েকে মারতে পারে বলতো দেখি? তুই একদম এইসব নিয়ে দুশ্চিন্তা করিস না মা, তুই আমার কাছে ভালো থাকবি, বুঝেছিস? তবে আমি আর কোনোদিন আমার মাসি মেশোর কাছে যেতে চাই না। ওরা যে খুব বাজে, খুব পচা, আমাকে সব সময় মারধর করে, আমাকে ঠিক মতো খেতেও দেয় না, ওরা খুব পচা। না রে মা না, তোকে কেউ নিয়ে যেতে পারবে না আমার কাছ থেকে, ঠিক আছে? চল দেখি এবার তাড়াতাড়ি একটু খেয়ে নিবি, চল, তোর তো আবার খুব জোরে খিদে পেয়েছে। চল, আর এত বেশি কথা বলতে হবে না। তবে বাচ্চা মেয়েটির নাম ছিল রিনা। তবে কমলা রিনাকে নিয়ে গিয়ে খেতে দেয়। হরিদাস যখন কাজে থেকে বাড়িতে ফিরে আসে তখন কমলা হরিদাসকে সব ঘটনা খুলে বলে। তখন হরিদাস বলতে থাকে,
দেখো কমলা, এবার তো তোমার ইচ্ছাটা পূরণ হলো বলো। তোমার যে কোনো সন্তান ছিল না, মা হওয়ার যে খুব ইচ্ছা ছিল, অবশেষে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল, যদিও ভাগ্যের লেখা ছিল অন্যভাবে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই বলেছ। উপরওয়ালা হয়তো আমার কথা শুনেছে, তাই অন্যভাবে আমার ভাগ্যটা লিখে দিয়েছে। তবে এই মেয়ে আমার জীবনের আশীর্বাদ হয়ে এসেছে, তবে একে আমি কখনো আমার থেকে দূরে করব না, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কমলা, তুমি অত চিন্তা করো না, এই মেয়েকে তোমার থেকে দূরে কেউ করবে না, বুঝেছো? তুমি এই মেয়েটাকে তোমার মনের মতো করে মানুষ করে তোলো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, বুঝেছো? এতদিন পরে যে তোমার মুখে আমি খুব ভালোভাবে হাসি খুশি দেখেছি, সেটা আমি কিভাবে ছিনিয়ে নেব বলো তো?
শোনো শোনো, আমার মেয়েকে যে স্কুলে ভর্তি করতে হবে, ওকে তো পড়াশুনো শিখিয়ে মানুষের মতো মানুষ করতে হবে, বুঝেছো? আর হ্যাঁ, ওকে যে কটা জামা কাপড়ও কিনে দিতে হবে, তুমি কিন্তু সব কিছু কিনে নিয়ে আসবে, বুঝেছো?
ঠিক আছে ঠিক আছে গিন্নি, তুমি যা বলছো তাই হবে। আর শোনো না গিন্নি, একটা কথা বলি, গ্রামের সবাই তো সব জানে আমাদের ব্যাপারে, আমাদের কোনো সন্তান নেই, তাহলে সবাই যদি বলে যে এই মেয়ে কোথা থেকে এলো, তাহলে কি হবে বলো তো?
দেখো, গ্রামের লোকেদের কাজ সবাইকে নিয়ে সমালোচনা করা, ওসব কথায় তুমি একদম কান দেবে না। যে যাই বলুক না কেন ওসব আমরা দেখব না। আমরা তো কোনো খারাপ কাজ করছি না। আর এই বাচ্চাকে আমরা না চুরি চামারি করে নিয়ে এসেছি, এই বাচ্চা নিজে থেকে আমাদের কাছে এসেছে, তাহলে তাকে কেন আমরা মানুষ করব না? আর ওর মা তো বাবা ওকে ফেলে রেখে শহরে চলে গেছে, তাহলে একটা বাচ্চাকে যদি আমরা ভালোভাবে মানুষ করে বড় করি তাতে ক্ষতি কী আছে বলো তো?
আচ্ছা ঠিক আছে গিন্নি, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, তোমার খুশিতেই আমার খুশি।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে পাড়ার সবাই জেনে গেছিল যে কমলা এবং হরিদাসের বাড়িতে একটা বাচ্চা মেয়ে আসে, তাদের বাড়িতে থাকে। এটা নিয়ে পাড়ার কিছু বউ সমালোচনা করতে থাকে। দেখেছো দিদি, দেখেছো, ওই কমলাদের বাড়িতে এখনো একটা বাচ্চা মেয়ে থাকে, বলে নাকি নিজের মেয়ে। ভেবে দেখেছো? বাপের জন্মে তো দেখলাম না যে ওর কোনো সন্তান হয়েছে, আবার নিজের মেয়েটা হলো কি করে বলো তো দেখি। হ্যাঁ রে বাবা হ্যাঁ, শুনেছি। এই ব্যাপারটা নিয়ে তো গ্রামেতে ঢিঢি পড়ে গেছে, সবার মুখে মুখে একটাই কথা যে ওরা বাচ্চা মেয়েটাকে কোথায় থেকে নিয়ে আসলো। তবে একটা কথা বলি, যেখান থেকে নিয়ে এসেছে বা নিয়ে এসেছে, কেন বলে দিতে পারে না যে বাচ্চা মেয়েটাকে কোথায় থেকে পেলো? সবাই কি গিয়ে খেয়ে নেবে নাকি বলতো? আবার শুনছিলাম ওই মেয়েটি নাকি ওদের বাবা মা বলে ডাকে। তাহলে ভেবে পাচ্ছ তলায় তলায় কত কিছু করে ফেলেছে, আর এদিকে মন মরা হয়ে কান্নাকাটি করে, আমার কোনো সন্তান নেই, থাকলে ভালো হতো, আর তলায় তলায় এত কিছু করে ফেলেছে। সত্যি ভাবা যায়? সব নাটক রে নাটক, সবার সামনে শুধু নাটক করতে ভালোবাসে। নিজে তো মা হতে পারেনি, তবু অন্যের সন্তান নেই এরকম আদিক্ষেতা করে। যদি নিজের সন্তান হতো তাও যে কি করতো তার কোনো ঠিকানা নেই। সত্যি তখন তো আর মনে হচ্ছে মাটিতে পাই পড়তো না। হুম। দেখো দিদি, একটা কথা বলি, তোমরা কেন ওর পিছনে পড়েছো বলো তো? বেচারি এতদিন পর একটু মায়ের আদর পাচ্ছে, কোনো সন্তান নেই। আর যাদের সন্তান না থাকে তারাই তো জানে বলো তাদের কত কষ্ট। তা একটা বাচ্চা মেয়েকে তারা রেখেছে, তাতে কি ক্ষতি বলো তো? ওটাই হয়তো ওদের সুখ বলে মনে করে। তাহলে তোমরা এত আলোচনা কেন করছো ওদের নিয়ে? বাবারে, ওদের প্রতি এত দরদ কেন উতলাচ্ছে তোর? শুনে একটুখানি, বাচ্চা মেয়েটার কোথা থেকে নিয়ে এসেছে না নিয়ে এসেছে সেটা কি পাড়ার লোক দেখবে না নাকি? বাবা, তুই তো ওদের হয়ে কথা বলছিস। দেখো দিদি, আমি কারো হয়ে কথা বলছি না। তোমরা যে ওদের পিঠ পিছনে এমনভাবে কথা বলছো, এইসব কথা যে কেউ শুনলে তার খারাপ লেগে যাবে। তাহলে তোমরা বলো তো, এমনভাবে আলোচনা করা কি খুবই ভালো কথা? যদি ওদের সামনে বলতে ওদের কত খারাপ লাগতো বলো তো দেখি। কেন রে মেঘা, আমরা কথাগুলো বলছি বলে খুব খারাপ লাগছে নাকি? এরপর তো গ্রামের সবাই তো এক এক করে বলছে, কই তখন তো খারাপ লাগছে না? নিশ্চয়ই তো ওদের কানে টেনে যাচ্ছে, তাহলে তখন কি খারাপ লাগবে না বলতো? আর আমরা বলতে গেলে যত দোষ। থাক থাক, ও আর বলিস না, চল চল আমরা বাড়িতে যাই। আমরা যাই কিছু বলবো এখন খারাপ লাগবে সবার। চল তো দেখি, বাড়িতে চল।
দেখতে দেখতে এমনভাবে দুদিন কেটে যায়। তবে রিনা হরিদাসকে বলতে থাকে, বাবা আজ আমার জন্য দোকান থেকে একটু মিষ্টি কিনে নিয়ে আসবে, আমার মিষ্টি খেতে খুব মন চাইছে। জানো তো বাবা, আমি না মিষ্টি খেতে খুব ভালোবাসি।
<laughs> আনবো না মানে? আমার মেয়ের জন্য পুরো মিষ্টির হাঁড়িটা ধরে নিয়ে আসবো। আমার মেয়ে যখন মুখ ফুটে একবার বলেছে মিষ্টি খাবে, তাহলে আনবো না মানে কি বলতো মা? তুই একদম চিন্তা করিস না, তোর জন্য আমি ভালো ভালো মিষ্টি কিনে নিয়ে আসবো, বুঝেছিস?
তখন কমলা আলতো রাগ দেখিয়ে বলতে থাকে, না তুমি একদম মিষ্টি কিনে নিয়ে আসবে না, ওর দাঁত যে নষ্ট হয়ে যাবে, এত মিষ্টি খাওয়া ভালো না, আর বাচ্চারা মিষ্টি না খাওয়াই ভালো, বুঝেছিস মা? মিষ্টি খেলে দাঁতে পোকা লাগবে, তখন কি হবে বলতো? সব পোকা সব দাঁতগুলো খেয়ে নেবে, আর দাঁত না থাকলে তখন খাবে কি করে বলতো দেখি? ঠিক আছে মা, আমি মিষ্টি খাওয়ার পর তারপর তোমার মতো সব সময় দাঁত মাজবো, যাতে পোকাগুলো আর না লাগে মা, পোকাগুলোকে সব তাড়িয়ে দেবো, তবে আমি মিষ্টি খাবো মা, মিষ্টি খাবো। এইবার দেখো মেয়ের কাণ্ড, মেয়ে যে খুব জেদি হয়েছে, যেটা খাবে বলে তো সেটাই খেতেই হবে। ঠিক আছে মা, তবে বেশি মিষ্টি খেতে দেবো না, কমসে কম একটা মিষ্টি খেতে দেবো। আর হ্যাঁ, এত বেশি মিষ্টি খাওয়া ভালো না রে মা, শরীর চেয়েও খারাপ করবে, ঠিক আছে?
আহা গিন্নি, মেয়েটা যে মুখ ফুটে বলেছে একটু মিষ্টি খাবে, তুমিও সেটা ভালোভাবে খেতে দিচ্ছ না। সত্যি পারো বটে তুমি। আচ্ছা মা, তুই একদম চিন্তা করিস না তো, তোর জন্য আমি ভালো ভালো মিষ্টি কিনে নিয়ে আসবো। মায়ের কথা একদম শুনতে হবে না, বুঝেছিস?
হ্যাঁ তাই তো, আমার কথা কেন শুনবে, মেয়েকে লাই দিয়ে দিয়ে মাথায় তোলো, এটাই হবে। পরবর্তীকালে তুমি বুঝতে পারবে ভালোভাবে, বুঝেছো? যখন দাঁতে পোকাগুলো লাগবে না তখন বুঝবে। আর মেয়ের কষ্ট হলে কি করবে তখন, নিজেও তো কষ্ট পাবে। মা তুমি রাগ করো না, আমি আজকের দিনটা খাবো, আর খাবো না মা, তোমার কথা আমি রাখবো মা, আজকের দিনটা শুধু খাবো। আর তুমি বলেছো একটা মিষ্টি, আমি একটা মিষ্টি খাবো। তারপর সবাই ছোট্ট রিনার কথা শুনে হাসাহাসি করতে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন ভয়ানক বৃষ্টি শুরু হয়ে যায়, আর তখন রিনার খুব জ্বর আসে। রিনা মা, এই রিনা মা, চোখ খোল না মা, চোখ কেন খুলছিস না? তোর যে জ্বরে ঘা পড়ে যাচ্ছে, আর বাইরে যে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এবার কি করি? শোনো না, ও যে জ্বরে গা পড়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি একটা ডাক্তার ডেকে নিয়ে আসো, কখন কি হয়ে যাবে কিছুই বুঝতে পারছি না, মেয়েটা তো চোখ খুলছে না।
গিন্নি, কিভাবে যাই বলো তো? বাইরে যেয়ে পুরো একদম বৃষ্টি পড়ছে, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, থামার যে নাম নিচ্ছে না। আমি যদি ডাক্তারবাবুকে ডাকতে যাই, সেও যে তো আসবে না এই বৃষ্টির কারণে। কি করে কিছুই বুঝতে পারছি না।
তাহলে মেয়েটাকে কি এমনভাবে ফেলে রাখবো বলো তো? এমনভাবে ফেলে রাখলে তাহলে কোথায় কি হয়ে যাবে কিছুই বুঝতে পারছি না। তুমি তাড়াতাড়ি একটা ডাক্তার ডেকে নিয়ে আসো তো, তারপর দেখা যাবে কি হবে না হবে। আর বৃষ্টি কখন থামবে না থাকবে সেইটার অপেক্ষা করলে হবে বলো তো? এদিকে মেয়েটা জ্বরে ঘা পুড়ে যাচ্ছে, চোখও খুলছে না, কোনো সাড়া শব্দ নেই।
আচ্ছা ঠিক আছে গিন্নি, তুমি এত দুশ্চিন্তা করো না, আমি এক্ষুনি বৃষ্টি বাদলে বেরোচ্ছি আর গিয়ে তাড়াতাড়ি ডাক্তারকে আমি বলে নিয়ে আসছি। দেখি ডাক্তারবাবু আসে কি না, তবু আমি অনেক অনুরোধ করেই নিয়ে আসবো ডাক্তারবাবুকে।
তুমি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বেশি কথা বলো না তো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে ডাক্তারকে ডেকে নিয়ে আসো। তারপর হরিদাস সেই বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে গিয়ে সে ডাক্তারকে ডেকে নিয়ে আসে। আর ডাক্তার বাড়িতে এসে রিনাকে দেখার পর সে বলতে থাকে,
দেখো হরিদাস, ভয়ের কিছু কারণ নেই, জ্বর হয়েছে তো আবার নেমে যাবে। আমি ওকে একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, আর কিছু এখানে ওষুধ দেওয়া আছে, সেগুলো টাইমে টাইমে খাওয়াবে, বুঝেছো? ডাক্তারবাবু, ও সুস্থ হয়ে যাবে তো? ও যে আমার বউয়ের জীবন, ওই হচ্ছে আমাদের সব কিছু। আপনি ওকে তাড়াতাড়ি একটু সুস্থ করে দিন। দেখো হরিদাস, একদম চিন্তা করো না, তবে সময়ে সময়ে ওষুধগুলো খাইয়ে দিও।
এইসব বলে ডাক্তারবাবু ওখান থেকে চলে যায়। পরের দিন সকালে কমলা রিনার পাশে বসে বসে কাঁদে কাঁদে বলতে থাকে মনে মনে, হে ঈশ্বর, আমার জীবনে তুমি কোনো কিছু দাওনি, আমি তো কোনোদিন সন্তানের মা হতে পারিনি, কিন্তু এইটুকুনি আমি সুখ অনুভব করছি। তুমি এই সুখটা কখনো কেড়ে নিও না। তুমি আমার মেয়েকে ভালো করে দাও, আমার কোলে ফিরিয়ে দাও আমার মেয়েকে। তারপর রিনা সে ধীরে ধীরে চোখ খোলে, চোখ খুলে দেখে তার মা পাশে বসে কাঁদছিল। তখন সে বলতে থাকে, মা মা তুমি এমনভাবে কাঁদছো কেন? বলো না মা, তোমার কী হয়েছে? তুমি এমনভাবে কাঁদছো কেন বলো না মা? না রে মা, আমি খুশিতে কাঁদছি। তুই যে চোখ খুলেছিস এটাই আমার কাছে অনেক আনন্দ রে মা, অনেক আনন্দ। মা, তোর শরীর এখন কেমন লাগছে বল না মা, কেমন লাগছে? এখন তো আমি ঠিক আছি মা, তবে মা তোমার চোখে জল দেখলে আমার খুব কষ্ট হয় মা, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না।
এবার যে ঘরেতে হাসি ফিরে এসেছে কমলা, মনে হয় ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তবে এবার যে আমি বিশ্বাস করি মা মানে শুধু জন্ম দেওয়া না, ভালোবাসা দিয়েই আর এক জন্ম দেওয়া যায়। আর আমার মেয়েকে আমি জন্ম দিইনি ঠিকই কথা, কিন্তু দেখো ও যে আমার মা, আমার মনে হয় যে ও আমার নিজেরই মেয়ে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন কমলা তার মেয়ে রিনাকে নিয়ে তার বাপের বাড়িতে যায়।
দেখো দিদি, তোমার কাছ থেকে সব কিছু শুনলাম, তবে আমার একটা কথা আছে, কিছু মনে করো না। যদি কখনো ওর আসল বাবা মা ওকে নিয়ে যেতে আসে তখন কি হবে বলো তো? তখন যে তোমার আরও কষ্ট হবে। বৌদি, এতদিন তোর বাবা মা ওর কোনো খোঁজ খবর নেয়নি, না ওর মাসি মেশো যারা ওর ওপর অত্যাচার করতো। তাহলে বলো, এতদিন যখন নেয়নি তাহলে এবার কি করে নেবে বলো তো? দেখো, এতদিন নেয়নি যখন নিশ্চয়ই কোনো কারণ ছিল। এইবার যদি তারা এসে তাদের সন্তানের দাবি করে তখন তুমি কি করবে বলো তো? তখন তুমি ওদেরকে দিতে পারবে এই সন্তানকে? এতটা যে তুমি ওকে ভালোবাসো, আগলে নিয়েছো, তখন তোমার কি অবস্থা হবে বলো তো? বৌদি, এমনভাবে বলো না গো, খুবই কষ্ট লাগে। তুমি তো জানো যাদের সন্তান না হয় সমাজ তাদেরকে কী চোখে দেখে। আর দেখো বৌদি, এতদিন পর এই বাচ্চা মেয়েকে আমার কোলে পাঠিয়েছে ঈশ্বর, তারপরে তো আমি আমার মাতৃত্বের সুখ অনুভব করতে পারছি। সে আমি জানি না যে তখন আমার কি হবে না হবে যদি ওর বাবা মা আসে, তবে এটুকু জানি যদি এই মেয়ে আমার ছেড়ে চলে যায় তাহলে হয়তো আমি আর জীবনে বাঁচতে পারবো না। দেখো দিদি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই মেয়ে যেন সারা জীবন তোমার কাছে থাকে, এমনভাবে তুমি হাসি খুশিতে থাকো, যেন তোমার শোকটা যেন না কেড়ে নেয়। আমারও একটা শেষ ইচ্ছা আছে যে আমি আমার মেয়েকে যেন ভালোভাবে মানুষ করতে পারি, আর আমাদের পরিবারে যেন আমরা তিনজন এমনভাবে হাসি খুশিতে থাকতে পারি বৌদি। তবে তারা এমনভাবে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন রিনার মাসি মেশো রিনাকে খুঁজতে খুঁজতে কমলাদের বাড়ির সামনে চলে আসে, আর সেখানে গ্রামের অনেকজন ছিল। চল রিনা, আমাদের সাথে চল, তোকে আমরা নিয়ে যেতে এসেছি। সেই তো আমাদের বাড়ি থেকে পালিয়ে এসেছিস, এসে এখানেই উঠেছিস, কত খুঁজেছি তোকে। চল চল, ভালো ভালো বলছি, বাড়িতে চল। না না, আমি তোমাদের সাথে যাব না, তোমরা অনেক পচা, তোমরা আমাকে খুব মারধর করতে, আমাকে খেতে দিতে না ঠিকঠাক। আমি যাব না তোমাদের সাথে, তোমরা এখান থেকে চলে যাও। কি বললি? আমরা তোর ওপর অত্যাচার করি? এইসবগুলো তুই সবার সামনে বলতে পারলি? ঠিক আছে, ভালো ভালোই বলছি, বাড়িতে চল, তা না হলে হাত পা ভেঙে একদম নিয়ে যাব, বুঝেছিস?
দেখো রূপা, ও ভালোই ভালো মানবে না। একটা কাজ করো, দুঘা ওর পিঠের চালে ভালোভাবে দাও, তখন দেখবে গড়গড় করে আমাদের সাথে চলে যাবে। নাটক করছে, বাড়ি থেকে পালিয়ে এসে এখানে উঠেছে। চল দেখি, চল আমাদের সামনে।
দেখুন, আমি একটা কথা বলি, আপনারা তো ওর ওপর তো অত্যাচার করেন, খেতেও দেন না ঠিকঠাক, তাহলে ও যখন যেতেই চাইছে না তাহলে ছেড়ে দিন না, ও তো আমাদের কাছে ভালো আছে, তাহলে কেন ওকে নিয়ে যাচ্ছেন এমনভাবে জোর করে বলুন তো? দেখো, তুমি একদম এর মধ্যে কোনো কথা বলবে না, ঠিক আছে? আর হ্যাঁ, এই সন্তানটা তো তোমার না, আমাদের বাড়ির মেয়ে, আমরা যা খুশি করব, ওকে মেরে ফেলবো, কেটে ফেলবো, সেগুলো আমরা দেখব। তোমরা কেন বলতে এসেছো? এর মাঝখানে তোমরা একদম আসবে না, বুঝেছো?
আপনি যখন এই বাচ্চাকে আমাদের সামনে এমনভাবে কথা বলছেন, তাহলে ওকে বাড়িতে নিয়ে গেলে আপনি কি করবেন বলুন তো? না না, আমরা আপনার হাতে এই বাচ্চাকে ছাড়তে পারবো না, ও আমাদের কাছে থাকবে। আর যদি নিয়ে যেতে হয় তাহলে আমরা পুলিশকে খবর দেব, তারপর আপনি একে ভালোভাবে নিয়ে যেতে পারবেন, তার আগে না।
কি বলছেন আপনারা? আমাদেরকে পুলিশের ভয় দেখাচ্ছেন? শুনুন, পুলিশও আমাদেরকে ভালোভাবে চেনে, তাই পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের মেয়েকে আমাদের সাথে যেতে দাও।
এইসব কথাগুলো গ্রামের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। তখন সবাই তারা সুর তোলে বলতে থাকে,
না না, আমরা এই মেয়েকে তোমার হাতে ছাড়বো না। আমরা এক্ষুনি পুলিশকে ফোন করব, ওরা এসে যা করার করবে, বুঝেছেন? আপনারা যতই পুলিশকে চেনেন আর না চেনেন, তবুও আমরা এরকমভাবে ছাড়বো না। তোমাদের রূপ দেখেই বুঝতে পারছি তোমরা তেমন একটা সুবেদের মানুষ নয়।
গ্রামের সবাই এমনভাবে বলতে থাকে। তখন রিনার মাসি মেশো একটু ভয় পেয়ে যায়। তখন বলতে থাকে, ঠিক আছে, আমরা নিয়ে যাব না এই মেয়েকে, ঠিক আছে? তবে একটা কথা বলি রিনা, যদি কখনো আমাদের কাছে ফিরে আসতে চাস না, তখন কিন্তু তোকে আর আমরা নেব না, বুঝেছিস? যদি যাওয়ার হয় এখন ভালোই ভালোই চল, আর যদি না আসার হয় তাহলে এখানে সারা জীবন থাকবি, আমরা আর তোকে নিয়ে যেতে পারবো না। না, আমরা কখনো তোমার সাথে যাব না। আমি আমার বাবা মায়ের সাথে থাকতে চাই, আর আমি এখানে খুব খুশি আছি আমার মায়ের বাবার সাথে। তোমরা এখান থেকে চলে যাও, আর কখনো আসবে না। এইসব শোনার পর তারা ওখান থেকে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে প্রায় এক বছর কেটে যায়। তবে তাদের সংসার পরিবার খুবই ভালো চলছিল। হঠাৎ একদিন কমলা অসুস্থ হয়ে পড়ে, তার যে মরণবেদী রোগ হয়েছিল।
গিন্নি, ডাক্তার বলেছে তোমার শরীর আগের মতো আর কোনো কিছু কাজ করছে না। শোনো, তুমি একদম চিন্তা করো না, আমি আছি তোমার সাথে, আর তোমার কিছু হতে দেব না, বুঝেছো?
আমি জানি গো, আমার শরীর আগের মতো তেমন ভালো কাজ করছে না। তবে জানো তো, তুমি যে আমার পাশে আছো সেটাও আমি জানি, কারণ তুমি যে আমার ভালোবাসো। তবে জানো, আমার যে একটা শেষ ইচ্ছা আছে, তবে তুমি আমার শেষ ইচ্ছাটা পূরণ করো, তাহলে আমি একটু চোখ বন্ধ করার পর শান্তিতে থাকবো।
আরে গিন্নি, তুমি এমনভাবে কেন বলছো গো? আর তুমি শেষ ইচ্ছা কেন বলছো? তুমি বলো না তোমার জন্য কি কি করতে হবে, আমি তোমার জন্য সব কিছু করতে প্রস্তুত আছি।
শোনো, আমি যদিও বা না থাকি, তুমি রিনাকে কখনো একা ছেড়ো না। ও যেমনভাবে আমাদের কাছে ছিল, আমি ওকে আগলে রেখেছিলাম ভালোবাসা দিয়ে, তুমি তেমনভাবে সব সময় আমার রিনা মাকে আগলে রেখো, ভালোবাসা দিও, ওকে বড় করে রেখো, ওর হাত যেন কখনো ছেড়ো না তুমি। না মা, আমি তোমাকে কোথাও যেতে দেব না, তুমি আমার সাথেই থাকবে, আমি তোমাকে কখনো ছাড়বো না মা। আর তুমি যেখানে যাবে আমিও তোমার সাথে যাব মা।
তুমি এত কষ্ট পেও না, একটু চুপ করে থাকো, দেখো তুমি ঠিক হয়ে যাবে। আর আজকে আমি ঈশ্বরকে বলবো তোমাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয় মা। তোমার ছাড়া ভালোবাসা আমাকে কেউ বাঁচতে পারে না মা, কেউ না। দূর পাগলি, আমি আবার কোথায় যাব বল তো তোকে ছাড়া? আমি সব সময় তোর সাথে থাকবো, তুই অত চিন্তা করিস না তো মা। আর শোন মা, সব সময় ভালো হয়ে থাকবি, বাবার কথা শুনবি, আর বাবাকে ছেড়ে কোথাও যেন যাস না রে মা। সব সময় বাবার পাশে থাকবি আর বাবাকেই রাখবি ভালোবেসে, ঠিক আছে মা?
আরে গিন্নি, তুমি এইসব কি বলছো বলো তো? তোমার কিচ্ছু হবে না, তুমি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে, বুঝেছো? আমাদেরকে ছেড়ে তুমি কোথায় যাবে বলো তো? কোথাও যেতে দেবো না তোমাদেরকে।
না না, আমি কোথায় যাব বলো তো? আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না। আমি এই বাড়িতে সারা জীবন তোমাদের পাশে থাকবো। তোমরা সব সময় আমাকে দেখতে পাবে, যখন আমাকে ডাকবে তখন তোমাদের সাথে থাকবো। তবে এখন যে আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে যে ঘুমাতে হবে, না ঘুমালে যে আমি সুস্থ হতে পারবো না গো। তারপর কমলা ধীরে ধীরে তার চোখ বন্ধ হয়ে আসে। হরিদাস এবং রিনা কান্নায় ভেঙে পড়ে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে রিনা সে তার মায়ের কথা সবসময় মনে পড়ে এবং সে ঈশ্বরের কাছে তার মায়ের সবসময় ভালো চায় যে তার মা যেন ভালো থাকে। এই সবগুলো সব হরিদাস দেখত, দেখে সে খুশি হতো। তবে গ্রামের সবাই এখন রিনাকে খুবই ভালোবাসে, তাকে ভালোবেসে কাছে টেনে নেয়। এমনভাবে বাবা এবং মেয়ে দিন কাটাতে থাকে আর তাদের দিন ভালোভাবে কাটতে থাকে। মা হওয়া কেবল রক্তের সম্পর্ক না, ভালোবাসার সম্পর্ক হতে পারে।